সকাল হলো, এদের এখন টিফিন টাইম, ব্রেকফাস্ট। মনের আনন্দে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছে। পছন্দের মতো খাবার এখন। এমনি ওদের নিয়ে কোনো রকম মানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। সময় মতো খালি ওরা খেতে চায়, ব্যাস। সময় মতো খাওয়া দাওয়া পেয়ে গেলেই ওরা একেবারে শান্ত, আর কোনো অসুবিধা ওদের নেই। এই একটু ডাক, মেও কর। হুম হুম হ্যাঁ একটু বল, সবাই শুনছে তোকে। এদিকে আয়। তিন মূর্তি। আবার 1-1.5 ঘন্টা পর আবার কিছু খাবে, তারপর আবার দুপুরের লাঞ্চ আসবে, তখন মাংস ভাত খাবে। আচ্ছা, যাই হোক, এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি।